এখানে আমাদের ডিজাইন রুম, এখানে আমাদের ডিজাইনগুলো করা হয়, কাস্টমাররা যে ডিজাইনগুলো দেওয়া হয়, এই যে এখানে দেখেন ডিজাইন, হ্যাঁ প্রতিটা কম্পিউটারে কিন্তু ডিজাইন চলতেছে, ঠিক আছে।
প্রতিটা কম্পিউটারে ডিজাইন হচ্ছে নাকি?
জি ভাই, আমি ডিজাইন রুমে দেখাইলাম যে ডিজাইনগুলো কিভাবে করা হয়। তো ডিজাইনগুলো আসে এই মেশিনে, এটা হলো কাগজ প্রিন্ট হয় এখানে, ঠিক আছে। এটাকে বলে FM machine. এখানে কাগজ প্রিন্ট হয়, এই যে ওইটাই এখানে আসে। এখানে দেখেন ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো এখানে প্রিন্ট হবে। এছাড়া এই পাশে আসেন, এখানে একটা রানিং কাজ চলতেছে, এই যে দেখেন এখানে প্রিন্ট হচ্ছে, ঠিক আছে। অনেক প্রকারের কাপড় থাকে, এই কাপড়গুলাই কিন্তু এখানে প্রিন্ট হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
এখানে দেখেন এই যে কাগজ এটা, আর এই হলো কাপড়, ঠিক আছে।
হুম।
এই কাপড়টাই যে এখানে এইভাবে প্রিন্ট হয়ে আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, এই কাপড় এগুলো না কি কি কাপড় আছে ভাই?
তো যে কোনো ডিজাইন, এটা জাস্ট এক কালার আছে, কিন্তু এখানে ডিজাইন থাকলে ডিজাইনটাও এইভাবে প্রিন্ট হয়ে চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে এগুলো হচ্ছে ফেব্রিক,
এগুলো হলো ফেব্রিক। এই যে যেমন এটা দেখেন, এটা হলো অনেক উন্নত মানের একটা ফেব্রিক, এটা হলো jacket fabric, Lip jacket বলে এটাকে।
lip jacket.
এটা ভিতরে যে পাতার মতো ডিজাইন করা থাকে, that's why lip jacket বলে। আর এটা হলো বক্স মেশ, এটার মধ্যে বক্স বক্স থাকে, এই জন্য বক্স মেশ বলে। আর এই ফেব্রিকটা হলো, এটা হলো খুবই জনপ্রিয় ফেব্রিক্স, এটাকে বলে পিপি ফেব্রিক্স, ঠিক আছে।
আচ্ছা,
তো এছাড়া অসংখ্য যত ধরনের জার্সি, যত ধরনের ফেব্রিক্স আছে এটা আছে। এটা হলো, এটাও পিপি, কিন্তু এটা 180 GSM, ঠিক আছে। তারপরে এইখানে দেখেন, এখানে আরও উন্নত মানের বক্স মেশ রাখা আছে। তো সব ধরনের ফেব্রিক্সই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যে ধরনের ফেব্রিক্স আপনার দরকার আপনি আমাকে জানাবেন, ওই সেম ফেব্রিক্স আমি আপনাকে দিতে পারবো। এখানে আমাদের সুইং সেকশন, সুইং হয় আজকে শুক্রবার আমাদের বন্ধ। তো আজকে আমি কিছু স্যাম্পল দেখাবো, ঠিক আছে, আমাদের প্রোডাক্টের।
অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই সহজ একটি address, Tongi Madhumita rail line, Madinapara,
আচ্ছা, টঙ্গী বাজার এসে কল দিলেই তো আপনার receive করে নিয়ে আসতে পারবেন।
Tongi Bazar স্টেশন রোড. যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল দিলেই আমরা রিসিভ করতে পারবো।
যারা ভাই আসতে পারবে না তারা,
যারা আসতে পারবে না, আমাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কল বা মেসেজ দিলে আমি আপনাদেরকে ডিজাইন পাঠাবো। তারপর আপনি চয়েস করলে, অথবা আপনার যদি নিজস্ব কোনো ডিজাইন চয়েস করা থাকে সেটা আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, ওইটা সেম টু সেম আমি ডিজাইন করে আপনাকে মাল দিব এবং আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন।
ভাই আপনারা কি শুধু জার্সি করেন নাকি টি শার্ট পোলো শার্টও করেন?
আমরা জার্সি করি, পাশাপাশি টি শার্ট, পোলো শার্ট এগুলোও করি।
মানে এগুলো যদি কেউ অর্ডার করতে চায় তাও দিতে পারবেন?
হ্যাঁ, কটনের, তারপর পিকে ফেব্রিক্সের, যেমন কোনো অফিসের দেখা গেছে স্টাফ আছে, তাদের জন্য কটনের টি শার্ট বানাবে, বা পিকে ফেব্রিক্স দিয়ে
পোলো।
পিকে পোলো বানাবে, একটা লোগো থাকবে বা পিছনে একটা প্রিন্ট থাকবে, ওগুলো আমরা করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন আপনার আগে পরে যে কাজগুলো করছেন সেগুলো কিছু স্যাম্পল আমাদেরকে দেখিয়ে দেন।
তো আমি কিছু জার্সির স্যাম্পল দেখাচ্ছি। এই যে দেখেন, এটা একটা ব্যানগোলা জার্সি, ঠিক আছে। এটা মেশ ফেব্রিকের মধ্যে প্রিন্ট করা, খুবই উন্নত মানের একটা ফেব্রিক্স।
আচ্ছা,
তারপরে এটা পিপি ফেব্রিক্সের মধ্যে প্রিন্ট করা, ঠিক আছে। এটা একটা গার্মেন্টসের ওয়ার্কারদের জন্য বানিয়েছিলাম আমরা 150 পিসের মতো। তো এটা একটু ইউনিকভাবে উনি চেইন দিয়ে নিয়েছে এবং এটা ব্যান গলা করেছে, ঠিক আছে। তো ব্যান গলার কিন্তু ইদানিং অনেক চাহিদা তানজিল ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ব্যান গলা যারা নিতে চান আমরা ব্যান গলা দিতে পারবো, সমস্যা নাই। তারপরে এটা আমরা বিমান বাংলাদেশকে দিয়েছিলাম, ঠিক আছে। এই যে দেখেন বিমানের লোগো আছে। তো ওনাদের একটা প্রোগ্রামের জন্য আমাদের কাছ থেকে এটা বানিয়ে নিয়েছি।
ওকে। এছাড়া যে কোনো ডিজাইন দিলেও তো বানিয়ে দিতে পারবেন, মানে অনলাইন থেকে যে কোনো ডিজাইন নামিয়ে দিলেন।
যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন, শুধু আমার ডিজাইন, আমার কাছে মনে করেন 200-300 ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো ওগুলা আপনার চয়েস হইলে তো আপনি নিলেন, কিন্তু যদি আপনার চয়েস না হয়, আপনার যদি নিজস্ব চয়েস থাকে বা আপনি অনলাইন থেকে তো হাজার হাজার লাখ লাখ ডিজাইন আছে, ওইখান থেকে যে কোনো ডিজাইন আমাকে দিলে সেম টু সেম করে আমি দিতে পারবো, সমস্যা নেই।
ধরেন যে কোনো ক্লাব, বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ, এইসব ক্লাবের জার্সি তো বানিয়ে দিতে পারবেন।
এই যে যেমন ধরেন এইটা বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ, ম্যানচেস্টার, সব জার্সি, যে কোনো জার্সি আমাদেরকে দেখাবেন, সেম টু সেম করে দিতে পারবো, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই প্রিন্টটা আমাদেরকে দিয়েছিল নর্থ সাউথ থেকে, ঠিক আছে। আমরা কিন্তু সেম টু সেম এভাবে ডিজাইন করে প্রিন্ট করে ওনাদেরকে মাল দিয়েছি।
হুম,
এটা বক্স ম্যাশ ফেব্রিকের মধ্যে করা।
ওকে।
তারপরে পিপি ফেব্রিকের মধ্যে আরও একটি কাজ, এটা একটু ক্যাজুয়াল একটা জার্সি, ঠিক আছে।
মানে পোলো, নর্মালি পোলো শার্টের মতো।
হ্যাঁ, পোলো শার্টের মধ্যে এইসব জিনিসগুলো কিন্তু এখন ট্রেন্ডিং, ঠিক আছে। কোনো নাম নাম্বার হয় না, জাস্ট পোলোর মতো বানিয়ে ফ্রেন্ড সার্কেল পরে একটা ডিজাইন, ঠিক আছে।
হুম,
এটা আমরা একটা পাবজি লাভার গ্রুপের জন্য বানিয়ে দিয়েছিলাম। ভাই অসংখ্য ডিজাইন আছে, ডিজাইন দেখাইলে শেষ হবে না, এগুলো জাস্ট আমার স্যাম্পল, ঠিক আছে। এছাড়াও কিন্তু আমাদের ডিজাইন অসংখ্য করা আছে, আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দেখিয়ে দিতে পারবো আপনাকে। তারপর দেখেন ব্যান্ড গলার মধ্যে আরও সুন্দর একটি কাজ, এটা কিন্তু এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
খুবই কালারফুল।
যারা পছন্দ করবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন হোয়াটসঅ্যাপে, আমরা বানিয়ে দিতে পারবো। আমি একটু আগে যেটা বললাম পিকে ফেব্রিক্সের মধ্যে যে আমরা ফলো করি, এই যে দেখেন এটা কিন্তু পিকের মধ্যে, আপনি চাইলে এখানে একটা লোগো দিতে পারবেন, আবার চাইলে কলারটা অন্যরকম দিতে পারেন, কাফটা অন্যরকম দিতে পারেন, তারপর পিছনে চাইলে আপনি যদি কোনো আপনার প্রিন্ট থাকে সেটাও দিতে পারেন। এই টাইপের কাজও কিন্তু আমরা করে থাকি। তারপরে একটা জার্সি আছে, খুবই কালারফুল জার্সি, ঠিক আছে। এই জার্সি এই টাইপের প্রিন্ট আপনারা অ্যাভেলেবেলভাবে আমাদের কাছ থেকে দিয়ে বানিয়ে নিতে পারবেন। ভাই এটা কিন্তু বাংলাদেশ যেই পতাকা, বাংলাদেশের যে পতাকা, পতাকার আদলে এটা প্রিন্ট করা হয়েছে, ঠিক আছে। তো এই টাইপের আপনার মন মতো আপনি যে কোনো জার্সির প্রিন্ট দিলে আমরা বানিয়ে দিতে পারবো।
আপনারা ভাই কত দিনের মধ্যে ডেলিভারি করেন?
আমরা ভাই বেশি সময় লাগে না আমাদের, 2-3 দিনের মধ্যে আমরা দিতে পারবো, সমস্যা 2-3 দিনের মধ্যে আমরা দিতে পারবো।
2-3 দিন মাত্র?
এমনিতে নর্মালি আমরা এক সপ্তাহ সময় নিই, বাট কারো যদি ইমার্জেন্সি থাকে, ঠিক আছে, ওই ক্ষেত্রে আমরা 2-3 দিনের মধ্যে প্রোডাক্ট দিতে পারি, সমস্যা হয় না।
হুম হুম।
তারপরে একটা জার্সি দেখেন,
সাদা কালার জার্সি, হ্যাঁ,
হ্যাঁ সাদা কালারের মধ্যে, এটা একটু ইউনিক, বিগ গলা প্লাস আবার কলার।
ভিনেক আবার কলার একসাথে ঝামেলা।
তো এই টাইপেরও ইন্টারনেটে তো অনেক টাইপের ভাই হয়, তো আমাদেরকে দিলে আমরা ওইভাবে বানিয়ে দিতে পারবো, সমস্যা হবে না।
হুম,
তারপরে এটা একটা গোল গলা জার্সির মধ্যে দেখছেন, হ্যাঁ গোল গলা জার্সি, যারা গোল গলা জার্সি বানাইতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা গোল গলা জার্সি দেখতে পাচ্ছেন। তো এই ছিল স্যাম্পল নাকি ভাই?
এই ছিল স্যাম্পল, কিছু স্যাম্পল আমি দেখাইছি, সব তো দেখাইলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, ঠিক আছে।
আরে খারাপ নাম মিয়া।
আর আমি যে আপনাদেরকে বললাম যে আমরা কটনের মধ্যে এবং পিকের মধ্যে বানাই, সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এগুলো আমাদের রেডি প্রোডাক্ট, এগুলো ডেলিভারি হবে।
হুম,
এই যে দেখেন খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে এক কালারের মধ্যে দেখেন এইরকম পিকে পোলোগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল বানিয়ে দেবে। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য বানানো আছে, এগুলো আমাদের ডেলিভারি হবে, ঠিক আছে। তো এই টাইপের যারা বানাতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবে।